টান্টুর এই উরুস মহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শাহজাদা আব্দুল বাসিত সাহেব, বরাকর বিভিন্ন পীর সাহেব অকলর শাহজাদা উপস্থিত, উলামা একরাম অকল উপস্থিত, উপস্থিত আমার সামনে পিতৃ সমতুল্য মুরব্বিয়ান যুবক ভাইরা, আমার এখানে দুই এক কথা কওয়ার লাগি নির্দেশ করা অইছে, কিন্তু বাড়িত থাকি ইলা কুনু মন মস্তিষ্ক লইয়া আইছি না যে ইনো কিছু ইয়া কইমু আইয়া। ইনো আপনারা যেলা আইছইন যে টান্টুর দোয়া নেওয়াত, আমিও আশা করি আইছি ইনশাল্লাহ। টান্টু ইখান এক নেক জাগা, যে জাগাত আল্লাহর অলি অকলর মায়ায় আজকে লাখ মানুষ অইবা, যে সড়ক থাকি এইখান পর্যন্ত আইতে কমসে কম আধা ঘন্টা লাগছে, মানুষর অত ভিড়। বরাকর বিভিন্ন জাগা, বিভিন্ন অঞ্চল থাকি এখানে মানুষ আইয়া উপস্থিত অইছইন আইয়া, আর আমরা উপস্থিত অইছি একমাত্র দোয়া নিবার লাগিয়া। আর আমি কেন যে রোজার একটু দেখছি কাজর একটু প্রবলেম আছে পয়সার, এর লাগি আমার তরফ থাকি টাকা 1 লাখ রোজার সাহায্য করমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আমরা মৌলানা সাহেব তান ব্যক্তিগত পক্ষ থেকে দিবা, কোনো সরকারি ফান্ড থেকে না। এখন আমি অনুরোধ